আসসালামু আলাইকুম। আজকে আমি এমন একটা রেসিপি আপনাদের মাঝে শেয়ার করতে যাচ্ছি যেটা আপনারা বড় বড় রেস্টুরেন্টে অনেক টাকা খরচ করে খান। এই রেসিপিটার প্রধান উপকরণই হচ্ছে গাছ আলু। আপনাদের এলাকায় এটা কি বলে জানি না। লাগছে এক টুকরা মুরগির মাংস, বাদাম, শুকনা মরিচ, লেবু, রসুন, পেঁয়াজ। আলুটা আমি সুন্দর করে কিউব কিউব করে কেটে নিয়েছি, সেই সাথে মুরগির মাংসটাও। যেহেতু এই আলুগুলো অনেক পিচ্ছিল হয় এজন্য আমি হাঁড়িতে গরম পানি তুলে দিলাম। পানি আমার গরম হয়ে গিয়েছে, এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি সেই কেটে রাখা আলুগুলো। গরম পানিতে দিলে আলুগুলো আর পিচ্ছিল থাকবে না, আলুটা কালো হওয়ার সম্ভাবনা আছে, এর জন্য আমি সামান্য পরিমাণ হলুদ দিয়ে দিলাম। সামান্য পরিমাণ হলুদ দিলে আর কালো হওয়ার সম্ভাবনা থাকে না। এই পর্যায়ে আমি এগুলো তুলে নেব। এগুলো গরম পানিতে সিদ্ধ করার কোনো প্রয়োজন নেই, এগুলো ভালোভাবে তেল দিয়ে ভেজে নিতে হবে একদম লাল লাল করে। এই পর্যায়ে আমি বাদামগুলো ভেজে নেব তেল দিয়ে। বাদাম আমার ভেজে নেওয়া শেষ। আমি এখানে পরিমাণ মতন তেল দিয়ে দিচ্ছি মরিচ কয়টা ভেজে নেওয়ার জন্য। আর মরিচটা অবশ্যই ভেজে নিতে হবে এই রেসিপির জন্য। মরিচও আমার ভেজে নেওয়া শেষ, আমি তুলে নেব এখন। এই পর্যায়ে আমি পেঁয়াজ আর হচ্ছে রসুনের কোয়া ভালোভাবে ভেজে নেব। এটা কিন্তু লাল লাল একদম করা যাবে না, গ্যাসের আঁচ একদম লোতে রাখতে হবে। এই পর্যায়ে আমি এক টুকরা লেবু দিয়ে দিব, আর লেবুটাও অনেক সুন্দর করে ভেজে নিতে হবে। আর লেবুটা অবশ্যই লাল লাল করে নিতে হবে। ভিডিওতে যেরকম দেখছেন ঠিক ওভাবেই ভেজে নিতে হবে। এখন আমি মুরগির মাংস টুকরা ভালোভাবে লবণ, হলুদ, মরিচ এগুলো দিয়ে সুন্দর করে ভেজে নেব। ফিফটি পার্সেন্ট রান্না যেন তেলেই হয়ে যায় এরকম করে ভেজে নিতে হবে। মুরগির মাংসটা যখনই লাল লাল হয়ে যাবে তখনই বুঝতে পারবেন যে হয়ে গিয়েছে ফিফটি পার্সেন্ট। আমার কিন্তু হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি এখানে অ্যাড করব হাফ চা চামচের একটু বেশি চিনি। আর এই রেসিপিতে অবশ্যই অবশ্যই চিনি অ্যাড করতেই হবে। চাইলে আপনারা মধু ব্যবহার করতে পারেন। আর এখানে শুধু আমি রাঁধুনি গুঁড়া মশলা ব্যবহার করেছি, আর অন্য কোনো মশলা এখানে ব্যবহার করিনি। এখন আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে ভালোভাবে সিদ্ধ করে নেব বাকিটুকু। মাংসের পানি শুকিয়ে তেল কিন্তু উপরে ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে আমি অ্যাড করব সেই আলুগুলো। আর আলুগুলো অবশ্যই ভালোভাবে পানি ঝরিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আপনারা লুডুসের ছাঁকনিতে আমি কিন্তু এই আলুটা পানি ঝরিয়ে নিয়েছি। আমার এই কড়াইতে কিন্তু আলুটা ভালোভাবে ভাজা হবে না, এজন্য আমি ভাজার কড়াইয়ে এটা সুন্দর করে ভেজে নেব। এই কড়াইয়ে আবারও সামান্য পরিমাণ তেল দিয়ে এটা সুন্দর করে ভেজে নেব। যেহেতু এটা আগেই তেল দেওয়া ছিল, এখানে বেশি তেলের প্রয়োজন হবে না। আলুগুলো দেখেই কিন্তু খাইতে ইচ্ছে করতেছে, অনেক সুন্দর হয়েছে, একদমই লাল লাল হয়ে গিয়েছে। আলু ভেজে নেওয়ার ডান। এই পর্যায়ে আমি বাদাম আর শুকনো মরিচটা ভালোভাবে বেটে নেব। এই কাজটা আপনারা বিরক্ত হলে ব্লেন্ডারেও করে নিতে পারেন, কিন্তু ব্লেন্ডারের স্বাদ আর হচ্ছে পাটায় বেটে ভর্তার স্বাদ এটা কিন্তু এক হবে না কখনোই।
আমি কিন্তু কথা বলার মাঝে লেবুর টুকরাটুকু দিয়ে দিয়েছি। এই পর্যায়ে আমি আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো সুন্দর করে মিহি করে বেটে নিতে হবে যেন গোটা গোটা না থাকে। আমি কিন্তু সেই ভেজে রাখা পেঁয়াজ এবং রসুনের কোয়াগুলো এখানে দিয়ে দিয়েছিলাম, সেটা বলা হয়নি, আপনারা ভিডিওতে দেখতে পারবেন অবশ্যই। এই তো আমার ফাইনাল লুক। সবাই ভালো থাকিয়েন, সুস্থ থাকিয়েন, আল্লাহ হাফেজ।